আমার ওই চেতনার রঙে পান্না হলো সবুজ চুমি উঠল রাঙা হয়ে আমি চোখ মেললুম আকাশে জলে উঠল আলো পশ্চিমে গোলাপের দিকে চেয়ে বললুম সুন্দর সুন্দর হলো সে তুমি বলবে এই যে কথা এ কবির বাণী নয় আমি বলবো এ সত্য তাই কাব্য এ আমার অহংকার অহংকার সমস্ত মানুষের হয়ে মানুষের অহংকার পটেই বিশ্বকর্মার বিশ্বশিল্প শিল্প জ্ঞানী জব করছেন নিঃশ্বাসে প্রশ্বাসে না না পান্না না চুনি না আলু না গোলাপ না আমি না তুমি ওদিকে অসীম যিনি তিনি স্বয়ং করেছেন সাধনা মানুষের সীমানায় তাকেই বলে আমি সেই আমির গহনে আলো আধারের ঘটল সংঘম দেখা দিল রূপ জেগে উঠল রস না কখন ফুটে উঠে হলো হা মায়ার মন্ত্রে রেখাই রঙে সুখে দুঃখে একে বলো না তত্ত্ব আমার মন হয়েছে পুলকিত বিশ্ব আমির রচনার আসরে হাতে নিয়ে তুলি পাত্রে নিয়ে রং পণ্ডিত বলছেন পুরুচন্দ্রটা নিষ্টুর নিষ্ঠুর চতুর হাসিতার মৃত্যুদূতের মতো গুড়ি মেরে আসছে সে পৃথিবীর কাছে একদিন দেবে চরম টান তার সাগরে পর্বতে মর্ত মহাকালের নূতন খাতায় পাতা জুড়ে নামবে একটা শূন্য গিলে ফেলবে দিন রাতের জমা খরচ মানুষের কীর্তি হারাবে অমরতার ভান তার ইতিহাসে লেপে দেবে অনন্ত অনন্তরাত্রের কালে মানুষের যাবার দিনের চোখ বিশ্ব থেকে নিকে নেবে রং মানুষের যাবার দিনের মন ছানিয়ে নেবে রস শক্তির কঙ্কন চলবে আকাশে বাতাসে জ্বলবে না কোথাও আলো বিনাহীন সবাই যন্ত্রীর আঙ্গুল নাচবে বাঁচবে না শহর সেদিন কবিত্বহীন বিদাতা একা রবেন বসে নীলিমাহীন আকাশে ব্যক্তিত্ব হারা অস্তিত্বের গণিত তত্ত্ব নিয়ে তখন বিরাট বিশ্বভুভনে দূরে দূরান্তে অনন্ত অসংখ্য লোকে লোকান্তরে এবারে ধ্বনী তো হবে না কোনো খারেই তুমি সুন্দর আমি ভালোবাসি বিধা আবার বসবেন সাধনা করতে যুগ যুগান্তর ধরে প্রলয় সন্ধ্যায় জপ করবেন কথা কও কথা কও বলবেন বলো তুমি সুন্দর বলবেন বলো और मैं ভালোবাসি